নমস্কার, আর্সেন উডস থেকে আশিস মিত্তল, এবং এখানে আমি আপনার জন্য একটি আধুনিক বিছানা নকশা করেছি। এটি সেগুন কাঠে তৈরি একটি আড়ম্বরপূর্ণ বিছানা, একটি প্ল্যাটফর্মের বিছানা। প্ল্যাটফর্মের বিছানা হল এমন একটি যেখানে আমাদের কোন ফুট বোর্ড নেই। এখন ঠিক এই একমতো আমি এই অংশ সরানো হবে। এখন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কোনো ফুটবোর্ড নেই এবং তিনটি দিকই খোলা, তাই এই বিছানাগুলিকে প্ল্যাটফর্ম বেডও বলা হয়। পিছনের উচ্চতা পাঁচ ফুট। আমাদের দুটি পাশের টেবিল আছে, স্টোরেজ এবং একটি ভিন্ন রং ছাড়া। আমাদের কাছে বেস রং হিসাবে কালো এবং আপনি দেখতে পাচ্ছেন পুরো ইউনিটে সোনার হাইলাইটিং রয়েছে। তাই এখানে তিনটি জিনিস স্টোরেজ ছাড়াই কুইন সাইজ এবং একটি প্ল্যাটফর্ম বেড যা তিন দিক থেকে খোলা আছে। এর সাথে আমাদের দুটি সাইড টেবিল এবং একটি সুন্দর আলাদা এবং স্টাইলিশ ডিজাইন করা অটোমন আছে, বা একটি বেড বেঞ্চ যাকে আমরা বলি, এবং এটি অর্ধ গোলাকার। আমাকে এটিকে অন্যদিকে সরাতে দিন। পাশাপাশি আপনি সব দিক থেকে খোদাই করা সমস্ত দিক থেকে দেখতে পাবেন, এবং যদি আমরা এটি এখানে বা অন্যদিকে রাখি তবে তা আপনার পছন্দ। যখন আমি এটিকে এখানে রাখি, এটি ক্যাটালগ চিত্রগুলির মতো সেটটি সম্পূর্ণ করে। ক্লায়েন্ট একটি সিউড ফ্যাব্রিক নির্বাচিত হিসাবে কুশন জন্য একটি সুন্দর রং, এবং পাশের টেবিলটি এখানে চব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি উচ্চতা, এবং আমরা দুটি বড় ড্রয়ার পেয়েছি। অপরিহার্য জন্য পার্শ্ব টেবিল বেশ দরকারি, তাই রাতে কিছু ওষুধ, পানির বোতল, চার্জার, মোবাইল ফোন ঠিক আপনার পাশে রাখতে চান। আপনি এটা রাখতে পারেন। যখন আমরা কুইন সাইজের বিছানার কথা বলি, এটা পাঁচ ফুট বাম থেকে ডানে এবং সত্তর আট ইঞ্চি সাড়ে ছয় ফুট সামনে থেকে পেছনে। এটি একটি আদর্শ আকার, কিন্তু যদি একটি ভিন্ন আকারের প্রয়োজন হয় তবে আপনি আমাদের জানাতে পারেন যে আমরা আপনার জন্য একটি ক্লায়েন্টের জন্য দুটি অভিন্ন সেট তৈরি করেছি, এবং এটি আমাদের কাছে যাচ্ছে সাইজের ডিজাইন, রঙের সামগ্রিক নকশার কোনো পরিবর্তন আপনি পছন্দ করেন না, এমন কিছু পরিবর্তন করতে চান যা আপনি চান, প্রস্থ সঞ্চয় স্থান, হাইড্রোলিক স্টোরেজ, সাইড স্টোরেজ, সামনে স্টোরেজ, অথবা আপনি এইদিকে পায়ের বিশ্রাম নিয়ে চান। যে কোনো ডিজাইনে আপনি যে কোনো পরিবর্তন চান যা আর্সন উডস খাম ওয়েবসাইটে পাওয়া যায়, সেখানে হাজার হাজার ডিজাইন আপনি বাছাই করেন। আমাদের জানান আপনি কি চান আমরা আপনার জন্য এটি করব। এবং আমরা বিশ্বব্যাপী সমগ্র ভারতে এবং পঞ্চাশটিরও বেশি দেশে এবং কারখানার মূল্যে সেরা অংশ সরবরাহ করি, কারণ আমরা এখানে কারখানা থেকে সরাসরি আপনার জায়গায় এটি গ্রহণ করছি।
সেরা মানের Aarsun brand এবং আপনার বাড়িতে সেরা দামে। আপনি আমাদের ওয়েবসাইটের প্রশংসাপত্র বিভাগেও যেতে পারেন, যেখানে আপনি হাজার হাজার আইটেম দেখতে পাবেন যা আমরা প্রস্তুত করেছি এবং বিশ্বজুড়ে বিতরণ করেছি। এটি আপনাকে অভ্যন্তরীণ জিনিসগুলি সম্পর্কে একটি ভালো ধারণা দেবে। যখন ইউনিটটি স্থানে পৌঁছায় তখন এটি কেমন দেখায়, কারণ এটি একটি আদর্শ স্থান, একটি আদর্শ শোরুম এলাকা যেখানে আমরা প্রতিটি আইটেম রাখি। কিন্তু ক্লায়েন্টের জায়গায় পৌঁছলে একটা আভা পেয়েছে। এতে দেয়ালের রং, ওয়ালপেপার, সিলিং, কার্পেট, ঝাড়বাতির মতো একটি অভ্যন্তরীণ সেটআপ রয়েছে। ল্যাম্প এবং পর্দা একত্রে সম্পূর্ণ সেটআপের সাথে ইউনিটটি কেমন দেখায় এটি আপনাকে প্রশংসাপত্র বিভাগে একটি ভালো ধারণা দিতে পারে। যে কোনো প্রশ্নের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নম্বরটি এখানে রয়েছে। আমরা আপনার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে পেরে খুশি হব। ধন্যবাদ।